Protidiner Jagannathpur থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সুজন মিয়া, জগন্নাথপুর উপজেলা কেশবপুর বাজার থেকে লাইভ সম্প্রসারণ করতেছি। কেশবপুর বাজার বিরাট গরু ছাগলের হাট বাজার বসেছে। প্রচুর পরিমাণ গরু এসেছে এখানে, ছোট বড় সব ধরনের গরু এখানে পাওয়া যাইতেছে এবং প্রচুর পরিমাণ ক্রেতা এবং বিক্রেতারে দেখা যাইতেছে এই বাজারে। সম্পূর্ণ বাজার ঘুরিয়ে দেখাতে আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি মোহাম্মদ সুজন মিয়া। ওখানে এখন বিক্রেতা ভাই আমরা দেখলাম ধরাম থানবে মাথায় মধ্যে তাই কতটা গরু লই আইসন এবং গরুর বর্তমান বাজার অবস্থা কি।
নন্দীরগাঁও তিনটা লই আইছি। দাম তো চলে ভাই, মোটামুটি ভালো। বাজারের অবস্থা মোটামুটি ভালো আছে। গরু আসলো পাঁচটা, পাঁচটা আমাদের দুইটা দিচ্ছি, তিনটা রয়েছে। ভালো আছে, মোটামুটি ভালো আছে, ভালো আছে। আজকে বৃষ্টি নাই, বৃষ্টি ছাড়া বাজার মোটামুটি ভালো, মানুষও আছে বাজারও, দাম দরও চলে।
তো আমরা এক ভাইয়ের লগে মাতলাম, তাই কইরা যে বাজারের পরিস্থিতি ভালো আছে এবং বাজারের মধ্যে ক্রেতা আছে এবং তাই পাঁচটা গরু লিয়ে আইসা দুইটা তাই বিক্রি করছেন, তিনটা বর্তমান সময়ে তার কাছে আছে। বাজারের দুইও সাইডে দিয়ে গরু আছে, আপনারা দেখতে পারা রাস্তার ও সাইডে এবং রাস্তার ও সাইডেও গরু আছে। বাজারে প্রচুর প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে গরু উঠছে, প্রচুর পরিমাণে ছোট বড় সব ধরনের গরু উঠছে।
আমরা আর একজন বিক্রেতা বাইরে মাথায় যে তাই কতটা গরু লই আইসন এবং খিলা অবস্থা বাজারে পড়েছে। ছোট ওখানের মাঝে ও লাল যে গরু দেখা যায় খালা গরু লাগা, ও গরুটা ইতিমধ্যে এক লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে এবং আশি হাজার টাকা হওয়া হয়েছে, তারপরেও বিক্রি হইল না।
নব্বই হাজার
একবারে শেষ দাম নব্বই হাজার পার্সেন্ট।
গরু কিনে দিবা ওগুলো তলা ললে এটা কিতা করতাম ভাই? ও গরু কিনে আইছি, ও একটা খুশি নব্বই হাজার। ও লালটা লালটা না না, তারা এক লাখ বিশ। হয়।
লাল গরুটা বড় ভাই নব্বই হাজার হয়ে দিচ্ছেন কেনার উদ্দেশ্যে, কিন্তু তারা এক লাখ এক লাখ বিশ হাজার চাহিদা। আর
চাচার কাছে খবর ভালো।
কিতা কইতাম রে বাবা, হ্যাঁ ও গরু কিনতে পাইছি রে বাবা, একটা টাকা কই আইছি রে বাবা, দেড় লাখ টাকা দিছে না, ও দিছে না।
হয় হয়, আরো দিন দুইটা দাম বললাম আমরা,
ও আর আমার বাড়ির লাগে আরো দাম করাইছি
আমরা এক লাখ কইছি, একটা আর নব্বই কইছি দিছে না, বাবা নব্বই দিছে না বাবা, বুঝছেন?
পঁচানব্বই কইছি।
গরু মানুষে ছাড়েন না, কদিন বাদে এমনিও দিব নি। কিতা বাজার গরু ভাই, বাজার পালা আছে, মানে বাজারের মানুষ তো গরু বেশি, এর বাদেও গরু ছাড়েন না মানুষে।
বাজার ভালো আছে।
হম হুম।
বাজারও প্রচুর পরিমাণে গরু আছে, তাহলে কি হইব মানে মানুষে গরুর দাম ছাড়তে চাইরা না এবং গরুর দাম কমেন না, তার কারণে মানে অনেক ক্রেতা হলে গরু কিনতেও পারে না। প্রচুর প্রচুর পরিমাণে গরু আছে বাজারের মধ্যে, ছোট বড় সব ধরনের গরু এখন দেখা যাইল।
রাস্তার দুই পাশেও গরু রাখা হয়েছে, দুই পাশেও ছোট বড় সব ধরনের গরু আছে এবং ক্রেতা বিক্রেতা সব ধরনের মানুষও আছে এখানের মাঝে। কিন্তু গরুর চৌড়া দামের কারণে ক্রেতা হলে গরু কিনতে পারে না এবং যথেষ্ট পরিমাণ দাম হইল, দাম কর হইল, কিন্তু এই দাম অনুসারে বিক্রেতা হলে গরু ছাড়া না। কোন জায়গা দিয়েছেন ভাই সব?
বাড়ি কেশবপুর ভাই।
কটা লইয়াছেন গরু?
পাঁচটা, একটা বেচছি,
দেখছেন নি কটা? আর চারটা রয়েছে। বাজারে কিতা অবস্থা বুঝবা?
বেশি ভালো না,
বেশি দাম ধরুন না।
দাম ধরো।
তো পাঁচটা পাঁচটা গরু লইয়াছেন তাই এবং একটা বিক্রি করছেন, আর চারটা খানের কাছে রয়েছে। কিন্তু গরুর দাম দর হইলে কি হইব, তারা বিক্রি করার মতো দাম পাইরা না করি, তার কারণে ব্যস্ত পারান। ও জায়গার মাঝে দেখা যায় বড় বড় তিনটা গরু এবং অনেক অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর গরু।
ভাই কেশবপুরেরও দুইটা আনছি, আর দুইটা জগন্নাথপুর বেচছি আগামী বাজারও। এই বাজারও বেচছি না, তবে জগন্নাথপুর বেচছি দুইটা আগামী বাজারও আর কি। তা মোটামুটি আছে একরকম আর কি। না না না, ওর চলের। এটা ব্ল্যাকর চাইরাম আপনার এক নব্বই চাইরাম, সত্তর হইলে ছাড়ি দিমু। ধন্যবাদ।
তো ভাই এক নব্বই চাইরা ও খালা গরু এক লাখ এক লাখ সত্তর হইলে গরুটা বিক্রি বিক্রি করে দিবা চাইরা। এছাড়া সাইডে দিয়ে আরো ছোট বড় সব ধরনের গরু দেখা যাইল। আমরা এখন আসি আসিল যাইব কি জানতাম চাইমু যে বাজারের সার্বিক অবস্থা এবং পরিস্থিতি পরিস্থিতি কিতা এবং তারার বাজারের সার্বিক অবস্থা এবং আপনারা
আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো বিক্রি হয়েছে। আগামী বৃহস্পতিবারে আমাদের বাজারে বিরাট আকর্ষণীয় গরু ছাগলের হাট আছে। ক্রেতা ও বিক্রেতা ভাইদের আমন্ত্রিত রইল ইনশাল্লাহ। জি, এক হাজার টাকা প্রতি গরু পিছে এক হাজার টাকা সিট আসিল।
সিট কি লাগবে? সিকিউরিটি কেমন আছে আপনার?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ভালো আছে সিকিউরিটি। আমাদের ভলান্টিয়ার ভাই যারা আছে সবই ভালো আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে আমাদের বাজার আজকে।
তো আমরা ওনাশিল ভাইয়ের লগে মাতলাম যে তার চাহিদা যে আগামী অন্যান্য বাজারটা কি আজকের বাজারটা প্রচুর পরিমাণে ভালো আছে এবং এখানে আমাদের ভালো সিকিউরিটি আছে এবং ভালো পরিমাণে বিক্রি হইল বাজারের মধ্যে।
ওখানেও দেখা যায় বড় বড় গরু এবং অনেক মানুষ আছে এখানে, মনে হয় বিক্রির ব্যাপারে আলোচনা চলে। অনেক সুন্দর এবং বড় একটা গরু দেখা যায় সামনে। আপনার কোন জায়গায় গেছেন?
জলালপুর থেকে।
কত চাহিদা গরুর দাম?
এক লাখ পঁচাশি।
দাম হইল নি?
পরর।
বাজারে কি অবস্থা বুঝলাম?
ভালো আছে।
আজকে তো যথেষ্ট পরিমাণ পালা দিন আছে।
ভালো আছে। হ্যাঁ।
কটা লইয়াছেন?
একটু।
একটা লইয়াছেন। তাহলে ওটা অনেক সুন্দর একটা এবং বড় একটা গরু কেশবপুর কেশবপুর থেকে লইয়াছেন, তাই সুন্দর একটা গরু।
ও বাইরে একটু মাথা।
গরু প্রচুর পরিমাণে গরু আছে, প্রচুর পরিমাণে গরু রাখা হয়েছে এবং প্রচুর ক্রেতা বিক্রেতা হলো আইরা এবং বাজারের শেষ শেষ মুহূর্ত বা শেষ জায়গা হইল ওখানে। গরু কিনা কিনা গরু বিক্রি করা,
গরু বিক্রি করাত
গরু বিক্রি করা করা লইয়াছো?
লই আইছি তোমার দুইটা।
দাম কি অবস্থা?
দাম তো কিটা অবস্থা কইতাম তোমারে, দামর ভালো দামর, কিন্তু আমরা আমরা যে আমরা একটা কিতা গাম মিলেন নাকি, নাইলে বেচিলাম না।
কটা লইয়াছো?
দুইটা।
দুইটা। কোন থেকে লইয়াছো?
হবিবপুর আশিঘর।
তো আজকে এই ছিল জগন্নাথপুর উপজেলার কেশবপুর বাজার থেকে সর্বশেষ গরু বাজারের লাইভ। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া।